Hi guys, welcome back to my channel. তো আজকে আমি কোচবিহারে তোমাদের ঘুরে দেখাবো কোচবিহার রাজার শহর। এখন আমি বাড়িতে আছি, আমি যাচ্ছি তোমাদের কোচবিহার শহর রাজার শহর ঘুরে দেখার জন্য। আমি তোমরা দেখতে বললো মাঠে, এখন আমি যাচ্ছি। তোমরা ভিউটা দেখে নাও, গ্রামের পরিবেশটা কত সুন্দর লাগছে। ছোট রাজবাড়ির তোমরা ভিউটা দেখে নাও, খুব সুন্দর ভিউ, চারিপাশে সুন্দর গাছ, এত সবুজ ঘাস।
तन्हाइयाँ महफिल बनी, तुम जो मिले मंजिल मिली।